যুদ্ধ কখনো শান্তির বাহক হতে পারে না, যুদ্ধ আনে ধ্বংস। সজনী, সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া সোহাগ বা।
বাড়িতে কেউ নাই। হ্যাঁ? কে রিলস করতে করতে পড়ে রে ভাই?
যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ এবং অশান্তি বিশ্ব। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু, কুকু, মনে বাঁশি বাজে রে। বিশ্বজুড়ে হাহাকার, নিপীড়ন বিংশ শতাব্দীর শুরুতে প্রায়। प्यार तुझे करता
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
हूँ, देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में।
এরকম ভাবে যদি পড়তাম, সত্যি বলছে, আমার বাড়িতে যে রাতে পড়ছে না, সে রাতে আমাকে লেথিন বার করে দিত বাড়ি থেকে।